সফলতা কি, সফলতা কত দূর, সফলতা কোথায় হয়তো আমার জানা নেই। শুধুমাত্র এইটুকুই জানা, আমি একজন ব্যর্থ যুবক। শত ব্যর্থতার মাঝে একটু সফলতার আশায় প্রতিটি ভোর হয় আমার। কি করব, কিভাবে করব, এটা ভাবতে ভাবতেই আমার দিন চলে যায়। এত ভাবনার মাঝে আমার কাছে অনুপ্রেরণার আর এক নাম Bismillah Agro সাঈদ ভাই। অনেক অনেক ধন্যবাদ Bismillah Agro সাঈদ ভাইকে। সে যদি ইউটিউবে এত সুন্দর কন্টেন্ট আপলোড না করতো, সে যদি তার ডেইলি রুটিন ইউটিউবে আপলোড না করতো, হয়তো আমরা হয়তো জানতেই পারতাম না কিভাবে আমরা সফল হব, কিভাবে আমরা কাজ করব। হয়তো আমার এই ছোট্ট খামার দাঁড়া করানোর পিছে বা কিভাবে কি করব সম্পূর্ণটাই ইউটিউব থেকে সাঈদ ভাইয়ের ভিডিও দেখে দেখে আমি তৈরি করছি। ভাইকে দেখে হয়তো অনেক যুবক আজ সফল, হয়তো সে তার প্রিয়জনের মুখে একটু হাসি ফুটাতে পেরেছে ভাইয়ের জন্য। এদের মধ্যে আমিও একজন খামারি। সাঈদ ভাইয়ের ভিডিও যদি আমি না দেখতে পারতাম তাহলে হয়তো আমি বুঝতেই পারতাম না আমি কি করব, কোথা থেকে আমি শুরু করব। পড়াশোনায় ভালো না, না পারি ভালো ভিডিও বানাতে, না পারি সুন্দর ভয়েস দিয়ে সুন্দরভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে। হয়তো আমার কণ্ঠটাও অত সুন্দর না যে যে কোনো ভিডিও বানালে মানুষ পছন্দ করবে। তার থেকেও বেশি প্রয়োজন অনুপ্রেরণা। কিভাবে ভিডিও বানাবো, কি ভিডিও বানাবো, কি কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবো, হয়তো আমার এটিও জানা ছিল না। Bismillah Agro সাঈদ ভাইকে দেখে আমি ছোট্ট একটি খামার দেই এবং সেই খামারের ভিডিও ইউটিউবে আপলোড করার চেষ্টা করে থাকি। হয়তো আমার ভিডিওগুলো অত সুন্দর না, তাই Bismillah Agro ভাইয়ের মতো ভিডিওটা অনেকের কাছে পৌঁছায় না বা সবাই পছন্দ করে না, সবাই দেখে না। তবে একটা কথা আছে, পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। জানি না কোনোদিন এই খামারের মাধ্যমে আমি সফল হতে পারবো কি না, তবে সফল হওয়ার আশায় পরিশ্রম করে যাচ্ছে। আপনারা সবাই আমার এবং আমার খামারের জন্য দোয়া করবেন যেন মহান রব্বুল আলামিন আমার খামারে বারাকা দান করেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, মহান রব্বুল আলামিন যেন আপনাদের সুস্বাস্থ্য দান করেন। নিজে ভালো থাকবেন, প্রিয়জনকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।